Hello guys, welcome back my channel Riyan. তো আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি, আমার মাসির বাড়ি। দেখতে থাকো, ফুল মজা হতে চলেছে। আর এই যে আমার মা আর বাবা এগিয়ে চলেছে আমাকে থুয়ে। মা একটু দেখি, বাবা একটু তাকাও তো। ঠিক আছে চলো, হয়েছে, আর রিয়াকশন দিতে হবে না। তো আমরা খাওয়া দাওয়া করে এখন একটু হাঁটতে বেরিয়েছি, আমি, দিদি ভাই আর আমার জিজু। এই যে জিজুর মুখটা আমি দেখাচ্ছি, ভালো লাগলে বলবেন। যাই হোক, আমরা এখন হ্যাঁ ভালো লাগলে, হ্যাঁ মানে ওই ভালো লাগে না যদি কেউ বিয়ে ঠিয়ে করতে চায়, প্রেম ট্রেম করতে যায় নতুন।
ভালো ভালো লাগলে বলবে আমার ফেসটা ভালো লাগছে কিনা। ও আবার নতুন করে বিয়ে দরকার নেই,
ওই আমরা আমাদের এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি খেতে এত ব্যস্ত ছিলাম যে ওটা ক্যাপচার করতে ভুলে গেছি, আমাকে ক্ষমা করে দেবেন, কারণ খুব খিদে পেয়েছিল।
ভালো মন্দ পাইছে তো,
হ্যাঁ রে, বাস জার্নি করে এসেছিলাম অনেকটাই, এই জন্য সত্যি খিদে পেয়ে গেছিল।
তার মধ্যে আসার পরে আসার পরে দেখছে এত ভালো মন্দ, ও
সারাদিন খালি খাইতেই থাকে।
তাহলে বাপের জন্মে প্রথমবার নাকি?
লোভ সামলাইতে পারে নাই, তাই হ্যাঁ ভিডিও করতেই ভুলে গেছে।
হ্যাঁ,
এই যে এখানে একটা থাকে না ওষুধটা, এইটা মনে বলে খুঁজতেই লাগে, প্যাকেটটাও নাই। এই সে তোমার মাকে বাবাকে দিয়ে দাও তো, দিয়ে দাও। খাবে না ওরা। খাবে তো, খাবে না বললো আমাকে। আরে হ্যাঁ।
ওই বললি আছে দুটা দুটা।
সবার যাওয়াটা, যাত্রাপথটা আমি ভিডিও করে রাখলাম।
মনটা মলিন হয়ে গেল, দেখো মনটা ইয়ে হয়ে গেল।
রুম্পা, কে রুম্পা, একটু হাই।
হ্যাঁ, ওই যে হাসিটা কমজোরি হয়ে গেল কিন্তু। না, এটা এটা।